হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। দেখাবো চায়না মোটা চাদরের গজ কাপড়গুলো, এগুলো মোটা কাপড়ের ভিতরে হবে।
এগুলো কি গজ হিসাবে ভাইয়া?
এগুলো গজ হিসাবে যা থাকবে আজকে এগুলো সব গজ হিসাবে নিতে হবে।
আচ্ছা, যেটাই নেবেন আজকে আপনাদেরকে গজ হিসাবে নিতে হবে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন,
এটা দেখেন লালের ভিতরে হবে ছোট প্রিন্ট।
অনেকগুলো প্রিন্ট আজকে কিন্তু দেখাবে ভাইয়ারা। এগুলো গজ কত থাকবে ভাইয়া?
এগুলো পার গজ থাকবে 180 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সবগুলোর গজ থাকবে 180।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর গজ থাকবে 180 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর এবং প্রিন্টটা খুব ইউনিক। এই প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক, একদম নতুন ডিজাইন।
সবগুলো নতুন ডিজাইন কিন্তু, এগুলো একবারে নতুন ডিজাইন।
180। আপনাদের একটা বেডশিটে 3.5 গজ কাপড় লাগবে। আপনারা যদি সিঙ্গেল তৈরি করেন সেভাবে মাপটা ভাইয়াদেরকে বলবেন। আবার যদি আপনারা বড়,
আপনারা মাপ যে মাপ অনুযায়ী নেবেন আমাদেরকে বললে সেই মাপ অনুযায়ী কিন্তু আমরা কাপড় দিতে পারবো আপনাদের। এইটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে রয়েছে। অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা রেডিমেড নিতে চান সেক্ষেত্রে কিন্তু রেডিমেড আছে, রেডিমেডও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এটার পাশাপাশি যদি রেডিমেডও আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে আছে। বেডশিট এবং পর্দারই সব মূলত এটা। তো আপনাদের যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সামনে যেহেতু ঈদ, অনেকেই কিন্তু আসলে বেডশিট কালেকশন অনেক বেশি নিতে চায় এবং অনেক বেশি পছন্দ করে। তো তাদের জন্য বলবো যে দ্রুত অর্ডার করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে, যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেইটা লাগবে আপনাদের। কম দামের মধ্যে যারা ভালো কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং তার পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
অনেক সুন্দর। দাম থাকছে 180,
এই যে এটা দেখেন চেকের ভিতরে। ডেলিভারি সিস্টেম 150 টাকা আগে দিতে হবে আপনাকে, 150 টাকা আগে পাঠাই অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যার যতটা ইচ্ছা নিতে পারবেন, কিন্তু দুইটা নেন, তিনটা নেন, একটা নেন, যতটা ইচ্ছা নিতে পারবেন।
180 টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। যেটা ভালো লাগে আপনাদের, কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। 180 টাকা পার গজ, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে একদম লাস্ট কালেকশন, আজকের ভিডিওর হচ্ছে লাস্ট কালেকশন এটা। কালারটা অনেক সুন্দর, রংধনু প্রিন্টের মধ্যে থাকছে।
রংধনু প্রিন্ট হবে।
দেখেন কত সুন্দর। Ranju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।